আরে আল্লাহর ওলিদের মাজারে বোম মারতেছ, আগুন লাগাইতেছ, আল্লাহর ওলিদের আস্তানা পাকে আগুন লাগিয়ে কোরআন শরীফ ধ্বংস করতেছ। শোনো শোনো, আমার নবী মক্কা শরীফ থেকে গিয়ে মসজিদে কুবা নির্মাণ করেছেন, যেটাকে উসসিসা আলাত তাকওয়া, তাকওয়ার উপর ভিত্তি যার, আমার নবীর সুন্নাত পালন করেছে আল্লাহর ওলিগণ। গরিব নওয়াজ, শাহিন শাহ শ্রীকোট, আল্লাহর ওলিগণ জায়গায় জায়গায় মসজিদ বানিয়েছে, আগে হানাকা বানিয়েছে, মুসলমান বানিয়েছে, তারপর নামাজ পড়ার জন্য মসজিদ বানিয়েছেন, নবীর সুন্নাহ আদায় করেছেন। ঠিক কিনা বড় করে বলে। তোমার মাদ্রাসা তো ইসলাম প্রচার হইতে না, ইসলাম প্রচার হইতে আউলিয়া একরামের হানাকাতুম। এসব ঠিক না বেঠিক হন? যাইর মুসলমান বানাই, মুসলমান বানানোর পর তো নামাজ তো ফরজ, মুসলমান বানানোর পরে নামাজ কি? এখন পঞ্চগানা নামাজ পড়িলে ইবাদতখানা লাইব, জুমার নামাজ পড়িলে জামে মসজিদ লাইব। তারপরে আল্লাহর ওলি হলে আগে মুসলমান বানাই, তারপরে নামাজ পড়িবেলে ইবাদতগা বানাই, জুমা পড়িবেলে জামে মসজিদ বানাই। আর গরিব নওয়াজ তো ভারতবর্ষ দিল্লি শাহিনশাহ শ্রীকোট, আমাকে বলার জন্য একটু বলেছেন, শাহিনশাহ শ্রীকোট আজকে কোত্থেকে এসে বাংলার জমিনে, রেঙ্গুনে, আফ্রিকায় আজকে শত হাজারো মাদ্রাসা মসজিদ বানাচ্ছেন। একদিকে মসজিদের ইমামতি করার জন্য মাদ্রাসায় আলেম বানাচ্ছেন, মাদ্রাসা থেকে পরে মসজিদে খতিব হবে, ইমাম হবে, মুয়াজ্জিন হবে, মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ হবে, মুফতি মুহাদ্দিস হবে, কারি হবে। ঠিক কিনা বড় করে বলে। তোমার আর হুজুর হলো হন দিও, তোমার হাতে এনে চৌরি নবদ সরকারি চৌরি, এক জায়গাতে মসজিদে কেন চৌরি ধরি এটা এটা মসজিদের বারান্দাত ফুরকানিয়ে ফরাতে ফরাতে মেশুতুন মক্ত মক্ত জায়গা লই রে নুরানি মাদ্রাসা গজ্জ দে। এসব ঠিক না বেঠিক খ গরিল আলহামদুলিল্লাহ বালা, আল্লাহর আল্লাহর দিন রসুল পাকের ধর্মের জন্য করেছেন, কিন্তু এটা করতে গিয়ে আপনারা যে যাদের কারণে ঈমান ইসলাম পেলেন তাদের বিরুদ্ধে অবস্থান করবেন। খবরদার মনে রাখিয়েন, আমার আল্লাহ কোরআন শরীফে আলা হরফে তম্বি ব্যবহার করেছে আউলিয়া ইকরামের ব্যাপারে। আমাদের দেশে দেখবেন ইলেকট্রিকের থমের মধ্যে, অনেক ইলেকট্রিকের থমের মধ্যে এরকম মাথার ছবি, একটা কঙ্কালের ছবি দিয়ে লাল খরচ দেয়। একিরে দেয় না? কেন দেয়? বলে খবরদার, ইলেকট্রিকের থমের আশেপাশে আসিয়েন না, এগারো হাজার ভোল্ট, বত্রিশ হাজার, বারো, বাইশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ভোল্ট লেগে আপনার জানের খতরা আছে। এখানে সাবধান করে দেয়, ইলেকট্রিকের তমের মধ্যে এরকম কঙ্কালের ছবি দিয়ে লাল খরচ দিয়ে সাবধান যেমন দেয়, আমার আল্লাহ আউলিয়া ইকরামের কথা বলে আলা হরফে তম্বিয়ে বলে আগে সাবধান করে দিয়েছে। সাবধান করে দেওয়ার পরও না বুঝলি কি তাম মারির অপেক্ষা করো।
ঠিক না বে ঠিক? মার মানে আর তো দম জন্য খোদাই মারে আইব দে। কি মায়ের বড় করে হন না, কি মায়ের? আলা ইন্না আউলিয়া আল্লাহ, আমার আল্লাহ বলেন নিশ্চয় আমার ওলি যারা, বন্ধু যারা, লা খাউফুন, এদের কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই। শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও নাই। আমার আল্লাহ আউলিয়া কিরামদেরকে নূরের পাহাড়ে পাহাড়ে বসাবেন, কিয়ামতের ময়দানে মণি মুক্তার পাহাড়ে আউলিয়া কিরামদেরকে বসাবেন। আর কেন বড় করি? সুতরাং আমি আর সামনের দিকে যাচ্ছি না, আমি শুধু এখানে বললাম, শুধু আমার বিষয়টাতে শুধু আমি এতটুকু বলতে পেরেছি যে মদিনা শরীফের ফজিলত, আমি আর সেখানে জিয়ারতের গুরুত্ব এবং বর্তমান প্রচলিত ওরস, আমি ওইদিকে আর যাওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই। আমার কথা দ্বারা কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন। সঠিক দিন ধর্ম যেটা, সেটাকে ধারণ করবেন, লালন লালন করবেন, লালন করবেন। অনেক সময় দেখা যায়, অনেক সময় আমাদের মধ্যে দেখা যায়, বলে সুন্নি হলে কিরিত দে, সুন্নি হলে কিরিত দে মানে আর আতুন বাইরের ফসে নাই, আর অনেকের ফসের নির্ভর ন, আর আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্ভর, আউলিয়া কেরামের নির্ভর, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে দয়া করবেন। রসুল পাকের নবুয়তের সাহায্য চাইবো, আউলিয়া কেরামের বেলায়েতের বেলায়েতের সাহায্য চাইবো। আমাদের এইগুলা নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আমার হুজুর কাবলা যেভাবে মাদ্রাসা দিয়েছেন, আপনাদের এই সৈয়দপুরও, আপনাদের এই সৈয়দপুরও এখানে মাদ্রাসা, আমাদের তাহেরিয়া সাবেরিয়া মাদ্রাসা, আপনাদের ছেলেদেরকে সেখানে দেবেন, ছেলেদেরকে দেবেন। বলে হুজুর সুন্নি মাদ্রাসা দিলে কেন নেবো? বোধ কে হদে উত্তরের মাদ্রাসা দিতে একখানা খারি করি বেললাই, খারি করে বেললে দিয়ে দে ডাইরেক্ট খারি লগেই গই। এলে বোধ বোধ কে দিয়ে দিয়ে খারি করি বেললাই হদে ভরা দিল ইসুম। এরকম বোধ বাপ মারা যাওয়ার পর জানাজার নামাজ ফিরানোর পর মুনাজাত গরম বেদাত খয়রি বাবার লাশ তাড়াতাড়ি এনে হান্দত করে গরু মারা লই যার পান কবরস্থানত লগেই গো, ঠিক না বেঠিক? বড় করে খ। সুন্নি মাদ্রাসাত ফরালি লাভ কি? আলেম অক নক একেবারে বড় মুহাদ্দিস মুফতি অনর দরকার নাই, হনমতে আকীদা গান অন্তত পক্ষে সহি তাহিবু শুদ্ধ তাইবু। অনর পরে সুন্নি মাদ্রাসাত ফরালি ওয়ার ওয়ার ফল পাইবেন। অনর জানজনের ওয়ার ওয়ারে অনর জানাজার নামাজ পড়াই সালাম ফিরাই মাত্র সূরা ফাতিহা সূরা ইখলাস শরীফ মিলাদ শরীফ পড়ি অনর ইসালে সওয়াব আল্লাহ দোয়া করিব বিয়াগুনলে, ঠিক কিনা বড় করে খন। আর উইকে দিলে কইলেও এই দোয়া তো মারুম যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।